নতুন কিছু অর্জন করা ও জানাকে জ্ঞান বলে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সাভারের ঘাসমহল হাজী হাতেম আলী উচ্চ বিদ্যালয় ও রাজমহল বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে বার্ষিক বিজ্ঞান মেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সাভার থেকে সহকর্মী ইব্রাহিম খলিলের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এ আয়োজনে কোমলমতি শিক্ষার্থীরা নিজেদের উদ্ভাবনী প্রজেক্ট প্রদর্শন করে দর্শনার্থীদের মুগ্ধ করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সদস্য আব্দুর রহমান মোল্লা এবং সঞ্চালনা করেন প্রধান শিক্ষক ডাক্তার আমিনুর রহমান নুরানি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার বাজার রোড ব্যবসায়ী সমিতির সভাপতি ওবায়দুর রহমান অভি। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, এই প্রতিষ্ঠান থেকে অতীতে হাজার হাজার শিক্ষার্থী বের হয়ে গেছে, ভবিষ্যতেও হবে। তাদের হাতে খড়ি কোথায় ছিল এই প্রশ্নের উত্তর এক বাক্যে হবে হাজী হাতেম আলী উচ্চ বিদ্যালয়। এ সময় আরও উপস্থিত ছিলেন দাতা সদস্য জসিমউদ্দিন, সহকারী প্রধান শিক্ষক মহসিন আলম সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকাবাসী। অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং অংশগ্রহণকারীদেরও সম্মাননা দেওয়া হয়।
ছোটবেলায় শুনতাম ঘাসমহল, অনেকে নতুন করে এটার নামকরণ করা হয়েছে রাজমহল। আমার কাছে মনে হয়েছে ঘাসমহল নামটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। রাজমহল সেটা আছে, অনেক জায়গায় রাজপ্রসাদ আছে, সেখানে রাজমহল বলবে, এটা হচ্ছে ঘাসমহল। আমি এখনো সাভারে আমার মনে হয় সবচেয়ে বেশি পরিমাণ গাছগাছালি এই ঘাসমহলে। আর এই বনায়ন সবুজ সুন্দর একটি গ্রাম এই ঘাসমহল। ছোটবেলা থেকে এখানে অনেক এসেছি, আমাদের পার্শ্ববর্তী নিকটবর্তী এই ঘাসমহল। এই অজপাড়াগা ছিল আজ থেকে 15-20 বছর আগে। আমার জানা মতে একজন অশিক্ষিত লোক, নাম তার হাজী হাতেম আলী। সে খুব বড় শিক্ষাবিদ ছিল না, কোন রকম আমার জানা মতে তার নাম দস্তখত করতে পারত। তার মনে জেগেছে আমি অশিক্ষিত, কিন্তু এই এলাকার ছেলে পেলে বাচ্চাদেরকে শিক্ষিত হতে হবে। সেই জন্য 1992 সালে সে এত বড় একটি জমি ওয়াকফা করে দিয়ে এখানে একটি স্কুল করে গেছে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি হাজী হাতেম আলীকে। আজকে হাজী হাতেম আলীর সুযোগ্য সন্তান জসিম ভাই এখানে উপস্থিত।
আজকে আপনি গর্বের সাথে বলতে পারেন, আমি হাজী হাতেম আলীর ছেলে। এই স্কুল থেকে অতীতে হাজার হাজার শিক্ষার্থী বের হয়ে গেছে, ভবিষ্যতেও হাজার হাজার শিক্ষার্থী বের হবে। এই বাচ্চাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার হাতে খড়ি কোথায়, তোমার স্কুল কোথায়, সে বলবে হাজী হাতেম আলী স্কুল আর হাই স্কুল। নাকি? আল্লাহ কিন্তু আমাকেও অনেক কিছু দিয়েছে। আমার বাবার নামটা কিন্তু এই হাজার হাজার শিক্ষার্থী বলবে না, কিন্তু আপনার বাবার নাম হাজার হাজার শিক্ষার্থী বলেছে, ভবিষ্যতেও বলবে। তাই আজকে আমাকে এই স্কুলে অতিথি করে এনেছেন, আমি সত্যি নিজেকে ধন্য মনে করছি। আমি এই ছোট ছোট বাচ্চাদের এই বিজ্ঞান মেলায় আমাকে আবেগ এবং আপ্লুত করেছে। এত সুন্দর সুন্দর তারা নিজেরা এত সুন্দর সুন্দর বিজ্ঞান জিনিস বের করেছে। কিভাবে সমাজে বসবাস করা যায়, কিভাবে হেলথ চিকিৎসা নেওয়া যায়, কিভাবে পানি পরিষ্কার নিষ্কাশন করা যায়, কিভাবে বায়ু দূষণ থেকে বাঁচা যায়, এই ধরনের প্রতিভা যে ওদের মধ্যে আছে, আমার সত্যি আমাকে অবাক করেছে।
সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, বিজ্ঞান মেলা। এই বাচ্চাদের স্কুলে বাচ্চাদের অনেক কিছু শিক্ষণীয় এবং বাচ্চাদের প্রতিভা প্রকাশের একটা অনুষ্ঠান হচ্ছে বিজ্ঞান মেলা। আমাদের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য প্রধান শিক্ষক এবং শিক্ষক শিক্ষিকা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রতিটা অনুষ্ঠান, প্রতিটা কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের প্রতিভা বিকশিত হয়। প্রথম ভাবছি প্রজেক্ট হবেই না, জিজ্ঞেস করি না স্যার পারবো না, কিভাবে সম্ভব? আমি বলছি অবশ্যই সম্ভব, সম্ভব না মানে সম্ভব করতে হবে। কিভাবে করতে হবে তা আমি জানি না, কিন্তু করতে হবে, বিজ্ঞান মেলা করতে হবে, তোমাকে প্রতিভা বিকাশ করতেই হবে। আমার মনে হয় প্রায় 20টার কাছাকাছি প্রজেক্ট তৈরি করে ফেলছে। আমি যদি বলতাম পারবে না তাহলে থাক, আমি প্রোগ্রামটা করবো না, তাহলে কিন্তু প্রোগ্রামটা হতো না। বলছি ওরা করে ফেলছে এবং খুব ভালো উপস্থাপনা করেছে, চমৎকার উপস্থাপনা করেছে। এই জন্য শিক্ষার্থী এবং অভিভাবকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের শিক্ষার্থীদেরকে, ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা করার জন্য আর্থিকভাবে এবং সময় শ্রম মেধা দেওয়ার জন্য গার্ডিয়ানদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তা নাহলে একা পারতো না, কিন্তু খরচ হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে তৈরি করার জন্য। তো যাই হোক, আমি আরেকটা জিনিস রেখেছি, যারা অংশগ্রহণ করছে তাদের জন্য পুরস্কার রেখেছি।